হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন। প্রত্যেক দিনের মতন আজকেও আমি ঘুম থেকে উঠছি সকাল থেকে সুস্থভাবেই। আর উঠে প্রত্যেক শনিবার করে আমি মন্দিরে যাই এবং মন্দিরে গিয়ে সকলের জন্য প্রার্থনা করি। এবং আমাদের যেই নওগাঁ জেলাতে আমাদের উত্তরবঙ্গের সর্ববৃহৎ শ্রী শ্রী ঈশ্বরী বুড়া কালীমাতা রয়েছে, সেখানে যেয়ে কিন্তু আমি পূজা পার্বণের মধ্য দিয়ে আমার দিনটি শুরু করি বা সপ্তাহটি শুরু করি। তো আজকে আমি এই মিনি ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম। তো আপনারা আমার এই ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভালো লাগলে সকলকে শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, দেখতেই থাকুন। তো ভিউয়ার্স, আমি প্রথমে চলে আসছি আমাদের যেই ঈশ্বরী শ্রী শ্রী বুড়া কালীমাতা মন্দির প্রাঙ্গণ রয়েছে, তার পাশে রয়েছে একটি প্যারা সন্দেশের দোকান। তো সেখান থেকে আমি এখন প্যারা সন্দেশ নিব এবং মন্দিরে ভোগ দেওয়ার জন্য প্যারা সন্দেশটি আমি এখন নিচ্ছি।
দেরি হয়তো দশটা সাড়ে দশটা, দশটা সাড়ে দশটা।
তো আমি এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব।
করে মায়ের ওখানে দিয়ে দেন, নিচে করে মায়ের ওখানে দিয়ে দেন।
আজকে শনিবার, মন্দিরে মোটামুটি ভক্তবৃন্দের সমাগম ছিল বা ঠান্ডার কারণে একটু কম ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তবে মোটামুটি কিন্তু শনিবার দিন মঙ্গলবার দিন করে কালীতলাতে কিন্তু প্রচুর ভক্তবৃন্দ সমাগম ঘটে। এর আগে আপনাদেরকে দেখিয়েছি মাঝখানে, কিন্তু একটু আমার ফোনের সমস্যার কারণে আপনাদেরকে আর ভিডিওগুলো আমি পোস্ট করতে পারছিলাম না। তো যাই হোক, এটি হচ্ছে মন্দির প্রাঙ্গণের ভিতরে ভাস্কর্য, অনেক সুন্দর আর কি রয়েছে। এটি হচ্ছে বৃন্দাবন তুলসী, বৃন্দা তুলসী।
দিদি এই টাকা হলো না।
তো অবশেষে আমার মায়েকে পূজা দিয়ে আমার দিনটি শুরুর আর কি যেই আমার কর্মসূচি ছিল সেটি কিন্তু আমি এখন বর্তমানে শেষ করেছি। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সকলে সুস্থতা কামনা করে আমার এই সংক্ষিপ্ত ব্লগটি এখানে শেষ করছি। সকলের জন্য রইল শুভকামনা। ভালো থাকবেন সকলে, ঈশ্বর সকলের মঙ্গল করুক।